আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আধুনিক খাদ্য সংরক্ষণাগার। এটা একটা ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট। এখানে 1,14,000 মেট্রিক টন গম বা চাউল রাখা যাবে। এই সাইলোতে 10টি বিন আছে। তো বিনের কাজ অল ইনস্টল করার পরে আমাদের দেখতে পাচ্ছেন অ্যাঙ্কর বোল্ট ফিটিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আগের ভিডিওতে গ্রাউটিংয়ের কাজ দেখানো হয়েছিল। 100 mm অর্থাৎ 4 ইঞ্চির নিচে হলে নন সিঙ্ক গ্রাউটিং। আজকে আপনাদেরকে 4 ইঞ্চির বেশি গভীরতা থাকলে আমরা সেখানে কিভাবে গ্রাউটিংয়ের কাজ করি।
আবার নেন স্যার।
4 ইঞ্চি বা 100 mm এর উপরে গ্রাউটিং করতে হলে আমাদেরকে অবশ্যই স্টোন অর্থাৎ চিপিং পাথর আমাদের ব্যবহার করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি পাথরগুলো চেক করে নিচ্ছিলাম পাথরগুলো ঠিক আছে কিনা। লাঞ্চের পরে গ্রাউটিং করার কাজ শুরু হবে। তাই পাথরগুলো শুকনোই ছিল, কিন্তু হালকা বৃষ্টি ছিল, যে কারণে আমাদের কিউরিং করার প্রয়োজন হয় নাই।
এভাবেই ফেলেন, মাইনাস ফেলেন।
তো আমি পাথরগুলো বিভিন্নভাবে দেখলাম চিপিং পাথর হিসাবে ঠিক আছে।
এসে দেখেন, একটু বেশি করে ফেলেন।
ডিজাইন অনুসারে পাথরের সাইজ পরিবর্তন হতে পারে। এখানে আমরা 75% পাথর নিব, অর্থাৎ 18.75 কেজি। ওয়াটার ইউজ করব 4.5 কেজি। এখানে আমাদের
ডালেন ডালেন, মাপা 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 ডালেন, সমস্যা নেই।
যেখানে কাজ চলবে অবশ্যই গ্রাউটিং এর বস্তাগুলো শুকনো বা উঁচু জায়গায় রাখতে হবে।
ঠিক আছে, দেন ওখানে সিমেন্ট দেন, ওই কাটাতাই দেন, সমস্যা নেই।
আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি।
হ্যাঁ।
গ্রাউটিং করার পূর্বে এলাকাটি সম্পূর্ণভাবে ধুলো, তেল, ময়লা ও শিথিল কংক্রিট থেকে পরিষ্কার করতে হবে। আমরা গ্রাউটিংটি পানির ভিতর ঢেলে কিছুক্ষণ ম্যানুফ্যাকচারিং মিশ্রণটি প্রস্তুত হয়ে গেছে। যখন গ্রাউটিং করা হবে আমাদেরকে অবশ্যই এক পাশ থেকে ঢালা শুরু করতে হবে, কারণ যাতে এয়ার ট্র্যাপ না হয়। গ্র্যাভিটি বা পাম্পিং পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, গভীরতার উপর নির্ভর করে এটা করা হয়। গ্রাউট ফ্লো ধরে রাখতে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমি এটাই দেখার জন্য পুনরায় উপরে এসে দেখছিলাম যে এক পাশ থেকে কাস্টিং করছে কিনা। এটা যে কোনো এক পাশ থেকে ঢালা শুরু করতে হবে।
আপনারা সময় নিয়ে আমাদের এই ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো করুন।